আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মুম্বাই কটনের খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন কিছু ড্রেস দেখাবো। আর এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল জমজমের প্রিন্টগুলো মুম্বাই কটনে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই ডিটেলস দেখিয়ে দেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটা প্রথম দেখাচ্ছি সালোয়ারের কাপড়টা আমাদের সবথেকে থেকে ভালোটা। এটার মধ্যে অনেক কোয়ালিটি হয়, তো আপনি চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন প্রোডাক্ট, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, অনেক কোয়ালিটি আছে, দেখে নিতে পারবে। ওকে, এইটা হচ্ছে ওড়নাটা।
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের বড় না, হ্যাঁ পাঁচ হাতের না, একটু
ওকে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাতের ওড়না, তাই না? আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হয়, আমাদের সালোয়ারটা সবথেকে উন্নত মানের, চাইলে আপনি ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, চেক করে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন পাঁচশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই।
পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এটার মধ্যে কালার আছে,
আচ্ছা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখতে পাচ্ছেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রচুর কালার প্রিন্ট আসছে, তাই না?
হ্যাঁ
আর চুনরিটার কথা কি বলবো, দেখেন এটা প্রিন্ট কালারটা এত জোস, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চাইলে গোল জামা বানাতে পারবে, তাই না?
অনেক কাপড়, আপনি ওড়নাটা দেখেন না আপনি কত বড়,
চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এ হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন, ওটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর মেরুন কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা একটা প্রিন্ট, দেখেন কত প্রিটি একটা প্রিন্ট, প্রাইস পাঁচশো পঞ্চাশ করে, একদম fixed and final price, wholesale price.
পাঁচশো পঞ্চাশ।
এক পিস নিলেও হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর ভাইদের ব্যাপার হচ্ছে আপনারা ফুল ক্যাশ অনে ঢাকার ভিতরে পাচ্ছেন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওড়নাগুলো অনেক সুন্দর,
আর ভাইদের ড্রেসের ওড়নাগুলো মাথা নষ্ট, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, ঠিক আছে? এগুলো একটা দুইটা করে সেটিং, আচ্ছা একটা দুইটা করে সেটিং আছে।
হুম
এটা দেখেন ভাই, ওড়নাটা একটু দেখাই, এটা এটার ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর,
এই যে দেখেন, এই থ্রি পিসও থাকবে পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা লাহুরি কটনের থ্রি পিস, ডিজাইনটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। আর এটা ছিল লাস্ট অন।
এটাও পাঁচশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।